ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার বাবুগঞ্জে পবিত্র ঈদুল ফিতর পরবর্তী আনন্দ উদযাপনের অংশ হিসেবে প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে রাঙামাটি ইউনিয়নের তরুণদের উদ্যোগে বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে প্রীতি ফুটবল খেলায় অংশগ্রহণ করে বর অনন্তপুর ও পাহাড় অনন্তপুর একাদশ এবং বিষ্ণুরামপুর ও আনুহাদি একাদশ। নির্ধারিত সময়ে দুই দলের অংশগ্রহণে আনন্দঘন পরিবেশে খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি ইউনিয়নের কৃতি সন্তান, বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও ঝালকাঠি জেলার civil surgeon doctor Humayun Kabir Babul. সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষা জীবনের স্মৃতিচারণ করেন। পাশাপাশি সকলের অংশগ্রহণে খেলাধুলার আয়োজন করার জন্য আয়োজকদের ধন্যবাদ জানান এবং এই অঞ্চলের খেলাধুলাকে এগিয়ে নিতে তিনি সর্বোচ্চ ভূমিকা রাখবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেন।
বহুদিন পরে, দীর্ঘদিন পরে এই বাবুগঞ্জ স্কুল আমার প্রাণের বিদ্যাপীঠ। এই বাবুগঞ্জ স্কুলের থেকে আমি পড়াশোনা করেছি, এসএসসি পাশ করেছি। এই আট নং রাঙামাটিয়া ইউনিয়নের আমি প্রথম এমবিবিএস ডাক্তার এবং আপনাদের দোয়ার বরকতে ফুলবাড়িয়ার হয় প্রথম নয় দ্বিতীয় সিভিল সার্জন ফুলবাড়িয়া উপজেলায়। এবং আপনাদের দোয়ায় দীর্ঘদিন পর আমার প্রাণের বিদ্যাপীঠে আমি আসলে যখন ঈদের আসতাম তখন এখানে খেলা হতো, আমি শুনতাম, কিন্তু আমার প্রাণ প্রচণ্ডভাবে ছটফট করতো, কারণ আমি আসার কোনো পরিবেশ আসলে তখন পাইনি।
রাঙামাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ময়মনসিংহের অ্যাডভান্স রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ কামরুল হাসান মিলন, নিরাপদ সড়ক চাই আন্দোলনের আব্দুল কাদের চৌধুরী, বাবুগঞ্জ উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি জাহেদুল ইসলাম চৌধুরী হীরা, সমাজসেবক আজহারুল ইসলাম সেলিম মাস্টার, আবু সাইদ মির্জা, প্রভাষক জহিরুল ইসলাম বুলবুল, খোরশেদ আলম, শাহরিয়ার আহমেদ বুলবুল, ব্যাংক কর্মকর্তা রমজান আলী, ইউপি সদস্য আব্দুল বারেক এবং কামরুজ্জামান বাবুল। অনুষ্ঠানে ধারা বর্ণনা ছিলেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আশরাফুল আলম। পরে খেলার বিজয়ী দল ও খেলোয়াড়, খেলা পরিচালক, ম্যান অব the match সহ অন্যান্যদের পুরস্কার প্রদান করেন প্রধান অতিথি civil surgeon doctor Humayun Kabir Babul সহ অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সমাজসেবক ও ছাত্রনেতা মামুন শিকদার ও মোহাম্মদ রানা।
প্রথমার্ধের তিন মিনিটে এবং দ্বিতীয়ার্ধের এগারো মিনিটের মাথায়।